সুন্দরবনের অন্যতম গাছ হলো বান গাছ। এই বান গাছের ফুল এবং এর গন্ধ এত সুন্দর।
মধু হয় কি?
সুন্দরবনের এই যে অরিজিনাল যে মধুগুলো পাওয়া যায় সবগুলো অধিকাংশই প্রায় বাইন ফুল থেকে মধু সংগ্রহ করে মৌমাছি, আর চাকে সেটাকে জমায়। এত সুন্দর গন্ধ এইখানে। এখানে যদি ক্যামেরার ফ্রেমে যদি এই গন্ধটাকে ও আপলোড করা যেত তাহলে বুঝতে পারতেন আপনারা যে কত সুন্দর মিষ্টি একটা গন্ধ এই গাছের নিচে, তাই না? এই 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 ফুল দিয়ে মধু হয় কিরম হয় সেগুলো খাইতে?
হ্যাঁ, খাইতে ভালো, এর মধু তো ভালো।
এই মধুগুলো তো সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো হলো খলসের মধু, তারপরে খলসি, খলসি প্রথম যেটা মধু পাওয়া যায় না ওটা খলসি, ওইটা সাদা বেশি হয় আর এইটি বেশি গাঢ় হয়।
খলিশ খুলসি কি? ওইটা কি ফুলের মধু?
কোনটা?
ওই যে খলিশা না কি বললেন?
ওই খলসির গাছ ছোট ছোট হয়, ছোট ছোট গাছ হয়।
খুলসি গাছ। আর এটা সুন্দরবনের ভিতরে পাওয়া যায়।
হ্যাঁ।
আর এটার
আর ও ওইটা হলো কেওড়া গাছ, কেওড়া হলো হালকা আর এটা হলো ঘন।
ওই যে হালকা মধুগুলো পাওয়া যায় ওইগুলো হলো হলো আপনার কেওড়া, কেওড়া।
ও কেবড়া, কেবড়া, হ্যাঁ।
আচ্ছা, আর এই
আর ঘন হচ্ছে সেটি বেশি।
বাইন ফুলের। আচ্ছা, এই জায়গায় আসলে সুন্দরবনের অন্যতম যে গাছগুলো সেগুলো দেখা যায়, যেমন এরকম বান গাছ, কেওড়া গাছ, এরপর আছে গোলপাতা। সত্যি অসাধারণ, মানে এই মিনি সুন্দরবন আমি বলি এখানকার শুধুমাত্র এই কারণে যে সুন্দরবনের যে গাছগুলো পাওয়া যায় ঠিক এই খালগুলো থেকে, সুন্দরবন থেকে যে ফলগুলো ভেসে আসে ওই ফলগুলো দিয়ে এইখানে এই খালের ভিতরে এসে জমা হয়। জমা হয়ে গাছগুলো নিজে নিজে থেকে তৈরি হয় এখানে। আর পরিশেষে সেই গাছ থেকে এখানকার মানুষ বিভিন্ন রকম মধু থেকে শুরু করে সব কিছু সংগ্রহ করে থাকে। তাছাড়া সবচেয়ে সুন্দরবনের যে ভাইবটা এখানে আসলে পাওয়া যায় এটাই হচ্ছে অন্যতম। কারণ সুন্দরবন এখান থেকে আরও আট কিলোমিটার দূরে। এই যে দেখছেন কেওড়া ফল, কেওড়া ফলগুলো এখনো কাঁচা, মানে এখনো এর ভিতরে টক হয় নাই, এটা ছিঁড়ি।
কেবড়া ফল একটু টক লাগে,
এই যে হচ্ছে কেওড়া ফল। এই ফল যখন হরিণ খায় আর সেই হরিণের মাংস যদি খাওয়া হয় তাহলে অসাধারণ লাগে।
হ্যাঁ টক লাগে।
সেই হরিণ হরিণের মাংস সহ এটা। আর এটা ফুলের যে মধু নানা যেটা বললো সেটা হচ্ছে হালকা হয়।
এখানে সব ধরনের গাছ আছে, যেরকম এরকম দেখলাম কেওড়া গাছ, নিম গাছ, কুল গাছ, এগুলো সবগুলো সুন্দরবনে পাওয়া যায়। সুন্দরবনে বিস্তৃত থাকে। আর এখানে হালকা হালকা একটা দুইটা করে গাছ, এই যে বান গাছগুলো দেখা যাচ্ছে,
বাড়ি ফুল।
সবগুলো বান ফুল। একটু আগে আমি যে কেওড়া ফলটা পারলাম সেটা হালকা হালকা টক, এটা এখনো পুরোপুরি টক হয়নি। এ পুরো টক হইতে আরো এক মাস সময় লাগবে। আর তখনই সুন্দরবনের যে বানর আছে, হরিণ আছে, তারপরে সবাই এগুলোকে সবাই এগুলো খাবে। এগুলো খেতে যেমন সুস্বাদু, তেমনি আমাদের অঞ্চলের মানুষ যারা আছে তারা এই ফলটাকে টক রান্না করে খায়, যেটা আরো সুস্বাদু।